আসসালামু আলাইকুম, আমি মৌসুমি মৌ মেহেরপুর থেকে বলছি। মিস মৌসুমি ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের মেহেরপুর জেলায় নিম্নচাপ শুরু হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব বর্ষার ইলিশ রান্নার রেসিপি। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং দেখতে দেখতে অবশ্যই লাইক করবে। আর তোমরা যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর কথা না বাড়াই, তো বন্ধুরা, দুইটা মাঝারি সাইজের ইলিশ নিয়ে নিয়েছি আমি। ইলিশের পেটে ডিম ছিল, মাছটা অনেক সুস্বাদু হবে। তো আমাদের জমির মরিচগুলো, পাকা মরিচগুলোকে আমি সুন্দর করে লবণ দিয়ে বেটে নেব। তারপর চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হচ্ছে। এই পাশে আমি মাছটাতে মরিচ, হলুদ সব কিছু দিয়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিলাম তেল। তেলটাও আমি গরম করে নেব। আমার তেলটাও গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দিলাম। মাছগুলো সব আমি একসাথেই ভেজে নেব। মাছগুলো সব দেয়া হয়ে গেছে। এবার মাছগুলো সুন্দর করে এপাশ ওপাশ করে ভেজে নেব। মাটির চুলায় বর্ষার ইলিশ খেতে অনেক সুস্বাদু হবে। এই যে দেখো আমার মাছটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি উঠিয়ে নেব। কত ঝটপট করে মাছগুলো কত সুন্দর করে ভেজে ফেললাম, দেখেই বুঝতে পারছো। এবার আমি মাছ ভাজার তেলের মধ্যেই যে বাটা ঘষাগুলো করে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিব। শুধু দিব না রসুন বাটা, রসুন বাটা ইলিশ মাছে আমরা খাই না। দিয়ে দিলাম দুইটা তেজপাতা। এবার এই বাটা ঘষা মশলাটাকে একটু সময় নিয়ে কষাতে হবে। একটু সুন্দর করে সময় নিয়ে কষানো হয়ে গেছে আমার। এবারে যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম এই মাছগুলো আমি এবার দিয়ে দেব। মাছগুলো দিয়ে আবারও 5 মিনিট আমি সুন্দর করে নাড়াচাড়া করে মাছটাকে কষিয়ে নেব।
ঝাল মেলাই হবে।
এপাশ ওপাশ করে একটু ভালো করে কষিয়ে নেব। মাছটা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব পানি। ইলিশ মাছের ঝোল খেতে আমার শ্বশুর আব্বা খুবই পছন্দ করে, তাই ইলিশ মাছের একটু ঝোল করব। 8 থেকে 10 মিনিট এই মাছটাকে আমি জাল করে নেব। 8 থেকে 10 মিনিট পর আমি একটা বড় সাইজের আস্ত পেঁয়াজ কুচি করে রেখেছি, এটা আমি দিয়ে দেব। এই পেঁয়াজ কুচিটা দিলে অনেকটা স্বাদ বেড়ে যায়। এই যে আমার রান্নাটা কমপ্লিট। বর্ষায় আমার শ্বশুর আব্বা ইলিশ মাছের ঝোল দিয়ে গরম গরম ভাত খেতে খুবই পছন্দ করে। আমার রান্নাটা হয়ে গেছে। এবার এলাচ আর জিরে ভেজে গুঁড়ো করে এবার আমি এর উপরে দিয়ে দেব। এটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। এই বর্ষায় ইলিশ মাছের ঝোল রান্নার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।